হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তনয় মান্না দাদার বাড়িতে কীভাবে তারা মা প্রতিষ্ঠিত হলো এবং তারা মায়ের কিছু অলৌকিক লীলা। তো শুরু করা যাক। তার আগে তনয় মান্না দাদাকে আমার অসংখ্য ধন্যবাদ, তিনি আমাকে সকল তথ্য এবং ছবি প্রদান করেছেন তাদের বাড়ির তারা মায়ের পূজার। দাদা আমাকে যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই তোমাদের কাহিনীটি শোনাবো। তো চলো শুরু করা যাক। আজ থেকে প্রায় 15 বছর আগের কথা। তখন আমি ক্লাস 6-এ পড়তাম। তখন আমার ঠাকুরদাদা গত হন, আর সেই সময় ঠাকুরদাদার শ্রাদ্ধ শান্তির কাজে এক সাধু বাবা আসেন আমাদের বাড়িতে। আর আমি ওনাকে প্রণাম করতে উনি তখন আমার মুখের দিকে তাকিয়ে বলেন, তুই বাবা মা তারার পুজো কর, উনি তোর উপর তোর সব সমস্যার সমাধান করবে। আর সেই থেকেই আমার তারা মায়ের পুজো শুরু। কিন্তু আমি তখন খুব ছোট, পড়াশোনা করতাম। তারা মায়ের পূজা বলতে আমি ওনার ছবিতে ফুলচন্দন আর ফল মিষ্টি ধূপবাতি দিয়েই পুজো করতাম। বেশ কিছু বছর এইভাবে মায়ের সেবা করতে থাকি। ইতিমধ্যে আমার মনে একটা বাসনা জাগে, এতদিন তো মায়ের ছবিতে পূজা দিলাম, এবার আমি কি মায়ের একটা সুন্দর মূর্তি ঘরে আনতে পারি? এরকম ভেবে মনের মধ্যে উথাল পাতাল করতো। খালি ভাবতাম কীভাবে কি রূপে মাকে আমি ঘরে আনবো। আর মনে মনে মাকে এই প্রার্থনাটা জানাতাম। ইতিমধ্যে আমি রাতে শোয়ার পর নুপুরের আওয়াজ পেতাম। প্রথম 2 দিন আমি এটা গুরুত্ব দেইনি। একদিন আমি বাইরে উঠে দেখি এই শব্দটা আসছে কোথা থেকে, কিন্তু বাইরে বেরিয়ে কিছুই দেখতে পাই না। ঘটনাটা বাড়িতে কাউকে বলিনি, কেউ বিশ্বাস করবে কিনা ভেবে। একদিন পূজায় বসে মাকে বলি, মা সত্যি যদি তুমি আসতে চাইছো তাহলে তুমি বলো, আমাকে দেখাও আমি কী রূপে তোমায় আমার গৃহে প্রতিষ্ঠা করব। অবশেষে আমি স্বপ্নে মাকে দেখি উনি চতুর্ভুজা, বাঘের চর্ম পরিহিতা, মাথায় জটা, শ্বেতপদ্মে দাঁড়িয়ে আছেন আমার তারা মা। ঘুম থেকে উঠে আমি বিষয়টা নিয়ে খুব ভাবনা চিন্তা করতে থাকি, সাহস পাই না কাউকে বলার। তাই আবারও মাকেই জানাই, মা তোমার এই মূর্তি আর কোথায় আছে, আমি দেখতে চাই। মায়ের ইচ্ছায় কিছুদিনের মধ্যেই আমি খোঁজ পাই মা আমার বাড়ি থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে একজন ভক্তের বাড়িতে প্রতিষ্ঠিত আছেন এই রূপে। কিছুদিনের মধ্যেই আমি যাই সেই ভক্তের বাড়ি, আর গিয়ে দেখি হুবাহু আমার স্বপ্নের দেখা মায়ের রূপ আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে।
সত্যি তখন আমারও বিশ্বাস হচ্ছিল না আমার সাথে যা ঘটেছে ওগুলো আমি কীভাবে বাস্তব করে তুলব, কীভাবে বাড়ির লোকে বুঝাবো। যাই হোক, বাড়ি এসে খাতা আর রং তুলি নিয়ে বসে পড়লাম মায়ের রূপ ফুটিয়ে তুলতে। মায়ের রূপদান শেষ, এবার ওই ছবি নিয়ে এক পাথরের দোকানে গিয়ে শ্বেত পাথরের মূর্তি বানালাম মায়ের। আজ থেকে 13 বছর আগে মায়ের প্রতিষ্ঠা করি আমাদের গৃহে। চৌঠা মাঘ মায়ের প্রতিষ্ঠার পূজা হয়। সকাল থেকে শুরু করে সন্ধ্যা হয়ে যায় পুজো শেষ হতে। চণ্ডীপাঠ, ধুনো পোড়ানো, ভোগ হোম, এভাবেই মায়ের পূজা হয়। এছাড়াও প্রতি অমাবস্যাতে রাতে হয় মায়ের পূজা। বছরে চারবার হয় মায়ের অন্নভোগ। মহাঅষ্টমী অন্নপূর্ণা পূজার দিন, ভাদ্র মাসের অমাবস্যা অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন, আর মাঘ মাসের 4 তারিখ অর্থাৎ মায়ের বাৎসরিক পূজার দিন। বাকি দিনগুলোই হয় শুকনো লুচি, সুজি, হালুয়া, ভাজা ভুজি, মিষ্টি এইসব। প্রতি অমাবস্যায় অনেক ভক্ত আসেন মায়ের কাছে পুজো দিতে। এইভাবেই চলে আসছে মায়ের পূজা। এই 13 বছর পূর্ণ হলো। আমাদের বাড়িতে কোনো প্রকার আমিষ ভোগ হয় না, যেহেতু আমাদের কুলদেবতা লক্ষ্মীনারায়ণ, তাই মাকে নিরামিষ ভোগ দেওয়া হয়। মায়ের বাৎসরিক পুজোর সময় 56 ভোগ বাড়িতেই রন্ধন করা হয় ব্রাহ্মণীদের দিয়ে। যেহেতু মা তারাকে তারাপীঠে মাছ ভোগ দেওয়া হয়, তাই আমাদের বাড়িতে মাকে ক্ষীরের মাছ ভোগ দেওয়া হয়। দয়াময়ী মা সকলের মনের বাসনা পূর্ণ করুক, এটাই আমার প্রার্থনা। তো দাদা তনয় মান্না দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিওটা পাঠানো, আমাকে মায়ের সম্পূর্ণ পূজার তথ্য পাঠানোর জন্য। তো আজকের ভিডিওটি এটুকুই। তোমাদের যদি বাড়িতে প্রতিষ্ঠিত কোনো বিগ্রহ বা দেবী বিগ্রহের বিভিন্ন অলৌকিক লীলা থাকে, তোমরা আমাকে সেই লীলাগুলি লিখে পাঠাতে পারো, আমি তা ভিডিও আকারে পোস্ট করব। হরে কৃষ্ণ, জয় বাম, জয় মা।